চিনি আছে।
কে দেখো তো
কাকা এদিকে আসো।
দেখি আপু, আপু একটু দেখি, আপু একটু দেখি।
টেস্টিং সল্ট মামা, মিথ্যা কথা কেন বলেন?
না ওইটা চিনি আর একটাও তো আছে আপু, দেখো
এটা তো টেস্টিং সল্ট,
টেস্টিং সল্ট
তো এটা কি,
হতে পারে মানে এই
একটু যাইতে দাও তো ছিল।
টেস্টিং সল্ট
আপনারা জানেন না টেস্টিং সল্ট ইউজ করা এখানে ইয়া না?
চিনি, এটা এটা চিনি।
এটা চিনি, হ্যাঁ।
ওইটাই চিনি।
আপনারা এটা কি কি খাবার ইউজ করেন?
এটা আপনার সবজি সবজি ইউজ করা লাগে
আপনারা জানেন না যে বিশ্ববিদ্যালয় এরিয়ায় আমরা কোনো ক্যান্টিনে, কোনো ক্যাফেটেরিয়াতে
আপু, এটা ঠিক আছে যে সবাই রেস্টুরেন্টে এটা বিক্রি এটা ই করা হয়, ঠিক আছে, এটা সরকার অনুমোদিত জিনিস, ঠিক আছে এটা
সরকার অনুমোদিত না। টেস্টিং সল্ট থেকে আপনি আজকে দেখবেন টেস্টিং সল্ট থেকে কি কি রোগের সৃষ্টি হয়। এমনকি আমি এটা এটি অন্যান্য অন্যান্য ক্যান্টিনে আমরা তো অ্যালাউ করি না ক্যাফেটেরিয়া, এমনকি একটা ইয়াতে টেস্টিং
ওকে। আপনাদের আচ্ছা ঠিক আছে, তা আমরা
তাহলে ওইটা সবজিতে দেওয়ার দরকার নেই।
সল্ট পাওয়া গেছে, এই জন্য আমরা বন্ধ করে দিছি।
হ্যাঁ ঠিক আছে আপু, ওইটা সবজিতে তো দেওয়া লাগবে তো।
আমরা না, মানে এরকম বন্ধ করে দিছি, এরকম আছে।
না ঠিক আছে, আপনি বলছেন এটা সবজিতে দেওয়ার দরকার নেই, ওটা তুলে দেন।
ওকে,
আপনি এটা আপনি এটা রাখেন, আমি এটা রিপোর্ট করবো যে আজ ওইখানে টেস্টিং সল্ট পাওয়া গেছে।
না ফালাই দিলাম আপু,
একটা টিস্যু দিন।
আমরা ফালাই দিলাম।
ফালাই দিলে কি হবে? আপনি তো ইউজ
ফালাই দিলে তো আপনি এতদিন ইউজ
আমরা
করছেন না,
করছেন, এতদিন তো
ইউজ করছি, আমি তো স্বীকার
আজকে নাই হয়।
খাওয়াইছেন,
করছি আপু, আমি তো অস্বীকার করি না। আমি বলছি আপনারা বলছেন আমরা ফালাই দিলাম, আমরা ইউজ করলাম না, সেটা আমিও তো স্বীকার করতেছি ইউজ করছি।
এটা তো ইউজ করছেন এতদিন। আচ্ছা, এটা আমি আজকে কর্তৃপক্ষকে দেখাবো যে এখানে টেস্টিং সল্ট পাওয়া গেছে, তাহলে বাইরে তো আছেই।
আর এই যে তেল আপু, এই যে এটা আছে
এই যে আপু আমরা তেল দেখেন, এই যে আমরা ফ্রেশ করে দিলাম তেল।
হ্যাঁ, তাহলে বোতলের ইউজ করে তাহলে দেখাবো। টেস্টিং সল্ট ইউজ করেন, আবার চিনি নামে চালাই দেন। ভাই, আমরা কি এখানে কোনোদিন
আপু, চিনি তো দেওয়াই
না চিনি তো আছে
হিসাব ইউজ করি নাই?
হয় আপু, চিনি তো অবশ্যই আছে পাশে,
আপু, চিনিও কলম আছে, চিনি লাগে আপু, এটা ওরিগান আপু,
হ্যাঁ আছে পাশে।
এটা ওরই জ্ঞান,
এটা কি?
এটা ওরিগান।
ও,
ওটা নাই ইসে দিতে হয়।
এখানে যে রান্নার বাটিটা
সব
এইটা এরকম অবস্থা করে আছে কেন?
এটা এই যে বারবিকিউ বানাই দিলাম,
ওই যে ওইখানে যে
এখন আবার ওয়াশে
বারবিকিউ বানাইলাম, আবার
সাদা হয়ে আছে, ওই যে
দিতে হবে আপু,
ওয়াশে দেবো
তেল মেনে কি?
ঢাইকা রাখবেন না?
ওটা ওই পিছনে দিয়ে দাও।
আপু।
ওটা ধোয়ার জন্য,
ওটা এটা পরে তো ওটা ময়লা, এই জন্য ওইভাবে রাখা হয়েছে, নিচে না পড়ে তেলটা আর কি।
কিন্তু ওটা তো অনেক অপরিষ্কার, আপনি দেখেন একদম কালো হয়ে গেছে।
তেলটা ইসতে হয় না, ওই জন্য তেলটা বাইরের সাইডে না পড়ে, তলায় জায়গা সব জায়গায় তো।
লবণ খাইতে পারি
দেখি কি আছে একটু দেখেন।
ওই ওই পাশে
তারপর কি এটা
না, আটা মধ্যে নয়, মেয়োনিজ।
আপু এটা মেয়োনিজ না।
দেখি, মেয়োনিজের মতো মনে হয়।
এভাবে খোলা রাখলেন, এটা যদি আমরা না দেখতাম তাহলে কি আপনারা ইউজ করতেন আবার পরে?
এটা অবশ্যই ফ্রিজে রাখতে ইউজ করার জন্য। এটা এটা।